আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস চলে আসছে স্টকে। তো আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে হচ্ছে এই যে দেখেন, তো সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে দেখেন। এটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন, গলায় ক্রুশের কাজ করে দেয়া আছে, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। প্রাইড কটনের মধ্যে ফিনিশিংগুলো জাস্ট দেখেন কত সুন্দর। আমি এভাবেই লাইভ করতে আসলে ভিডিও করতে হচ্ছে মানে আমার জন্য সুবিধা। একদিন স্ট্যান্ডে হচ্ছে ভিডিও করছিলাম, আসলে ওইটা আমার কাছে ভালো লাগে না, আমার এরকমই ভালো লাগে আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারতেছি। দেখেন এটা কিন্তু হচ্ছে টু পিস হবে, হ্যাঁ, এটা সুন্দর একটা জলপাই কালারের মধ্যে, যার লাগবে নিয়ে ফেলবেন, সুন্দর সুন্দর কালার আসছে। আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, যারা পিঙ্ক কালার চাচ্ছিলেন পিঙ্ক কালার, এই যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এই এটা হচ্ছে মেরুন কালার। এগুলো কিন্তু সব নতুন স্টক আসছে, আগেরগুলো কিন্তু সেল হয়ে গেছে। আর এইটা হচ্ছে এই যে একজন চাচ্ছিলেন, এটা আবার স্টকে আসছে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর, প্রতিটা ড্রেসই সুন্দর। এই যে ইয়েলো আসছে, ইয়েলো আসছে, ইয়েলো কিন্তু ছিল না। আর এই যে ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু এবার অরবিন্দু ভয়েলের মধ্যে আসছে, হ্যাঁ, অরবিন্দু ভয়েলের মধ্যে সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন, খুবই সুন্দর। দেখেন ওড়নাটা মেবি হচ্ছে প্রাইড কটন, জামা হচ্ছে অরবিন্দু ভয়েল, তো খুবই সুন্দর ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন। এই যে যার যেটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে দ্রুত। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। এটা মনে হয় জামা না দুইটাই অরবিন্দু ভয়েল, খুবই সুন্দর দেখেন। এই যে ঝাড় করা যে কাজের ড্রেস, আপনাদের পছন্দের সে ড্রেস কিন্তু স্টকে আসছে। এবার ম্যাটেরিয়ালটা অনেক ভালো দেখেন। এই হচ্ছে, এটাও অরবিন্দু ভয়েলের মধ্যে, হ্যাঁ অরবিন্দু ভয়েলের মধ্যে আসছে জামা, অনেক সুন্দর। এটা কিন্তু এরকম ঝাড় করে কাজ করা, হ্যাঁ, যার লাগবে নিয়ে ফেলবেন। ওই যে আরও আসছে দেখেন, সব ঢেলে ফেলি একসাথে।
তো এবার মোটামুটি দেখেন এই যে হোয়াইটের মধ্যে এই ফুলকারি ডিজাইনের এই ড্রেসটা কিন্তু মোটামুটি কয়েক পিস আসছে, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন এবং ম্যাটেরিয়ালটা অনেক ভালো আসছে, ঠিক আছে। এই যে ফিনিশিংগুলো দেখেন খুব সুন্দর, অরবিন্দ ভয়েলের মধ্যে পাবেন, একদম বেক্সি টাইপ কাপড়। এটা আমি যদি বেক্সি বলতাম তার বুঝতে পারতেন না, কিন্তু বেক্সি আর হচ্ছে ইয়া দুইটা কিন্তু হচ্ছে দুই রকমের, ঠিক আছে। সো এই হচ্ছে বেক্সির কোয়ালিটি বেক্সি, হ্যাঁ। আর এটা হচ্ছে অরবিন্দ ভয়েল, এটাও অনেক ভালো ম্যাটেরিয়াল। সো যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। এই যে দেখেন সূর্যমুখী আসছে হোয়াইট, অনেকদিন পরে হোয়াইট সূর্যমুখী আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। কাঁথা স্টিচের সূর্যমুখী হোয়াইট। ইয়েলো আসছে, ইয়েলো, ইয়েলো যারা চাচ্ছিলেন এই যে ইয়েলো নিয়ে ফেলেন। আরও আসছে, এটা হচ্ছে একদম লাইট একটা ইয়েলো কালার, এই যে কালারটা, ঠিক আছে, লাইট ইয়েলো কালার, সুন্দর একটা সূর্যমুখী কাঁথা স্টিচের, পুরো ওড়নাতে কিন্তু দুই পারে দুই ইয়া করে কাজ করা, ভেতরে ছিটা আছে। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন পিঙ্ক কালার সূর্যমুখী। তারপরে হচ্ছে এটা হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে, এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি, হ্যাঁ বেগুনি কালার। আর ব্ল্যাকটা একজনের অর্ডারের। তো এই হচ্ছে আজকের ড্রেস আসছে, যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর প্রতিটা ড্রেস। এই যে আপনাদের কাঁথা স্টিচগুলো আসছে, সো এবং আপনাদের ফুলকারিগুলোও আসছে। এইবার না নিতে পারলে আর কিছু করার নাই, অনেকগুলাই কিন্তু আসছে মোটামুটি, দেখেন অনেকগুলো আসছে, ঠিক আছে। ঢাকার বাইরে থেকে যারা কনফার্ম করবেন 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।